আমরা দীর্ঘ একটা সময় পরে একত্রিত হয়ে একটা প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছিলাম। টুর্নামেন্ট না, প্রীতি ম্যাচ। এই ম্যাচে আমরা দুর্দান্ত পারফরমেন্সের সাথে জয়লাভ করছি, এটা আমরা অত্যন্ত আনন্দিত।
যুবকের ছুটে চলা দৃশ্যটা তোরা দেখে যা।
সহযোগী দলের অভিব্যক্তি শুনবো আমরা এখন। সহযোগী দলের অধিনায়ক আমাদের কাছে ওনার সহযোগিতার অভিব্যক্তি প্রকাশ করতেছে। জি ভাই।
আমরা খেলাধুলা হলো বিনোদনমূলক খেলা। আমরা ঈদের মধ্যে সবাই একত্রিত হইতে পারছি। যারা বাড়িতে ছিলাম, বিভিন্ন পেশায় নিযুক্ত ছিলাম, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, দেশের বাইরে অনেক প্রবাসী ফুটবলার আমাদের সাথে খেলছে। আমরা আনন্দ কোনো মুহূর্তে একটা কাটাচ্ছি। হার জিত খেলার মধ্যে থাকতেই পারে, হার জিতেরও খেলারই অংশ, একদল জিতবে একদল হারবে। তা আমরা পরাজিত হয়েছি, এই জন্য যারা জিতছে তাদেরকে অভিনন্দন জানাই।
গোল দে রে গোল দে রে দে রে গোল, গোল দে রে গোল দে রে গোল দে রে গোল। হাজারো বিধি নিষেধ, হাজারো নিয়ম, তবু সবার মুখে শুনি একটাই বল।
গোল দে রে গোল দে রে গোল দে রে দে রে গোল, গোল দে রে গোল দে রে গোল দে রে গোল, গোল দে রে গোল দে রে গোল দে রে দে রে গোল, গোল দে রে গোল দে রে গোল দে রে গোল। বিশাল আকারের মাঠের চারপাশ আজ দর্শকে ভরপুর কানায় কানায়। আল্লাহ তালাই জানে ট্রফিটাকে এইবার কোন দলটা ছিনিয়ে বাড়ি নিয়ে যায়।
নিজের দলকে নিয়ে হাজারো চিন্তা, তবু সবার মুখে শুনি একটাই বল।
ও গোল দে রে গোল দে রে গোল দে রে দে রে গোল, গোল দে রে গোল দে রে গোল দে রে গোল, গোল দে রে গোল দে রে গোল দে রে দে রে গোল, গোল দে রে গোল দে রে গোল দে রে গোল, গোল দে রে গোল দে রে গোল দে রে দে রে গোল।
অভিনন্দন থাকবে। পরবর্তী সময়ে আমরা আরও এই ধরনের আয়োজন করতে পারি এমন আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি।
গোল দে রে গোল দে রে গোল দে রে দে রে গোল, গোল দে রে গোল দে রে গোল দে রে গোল।